দশ বারোটা সুতা নিয়ে আমি একটা ব্যালেন্স করব। ধরেন এখানে আমি এই সুতাগুলো নাই, আমার এই সুতাগুলো নাই, ওকে, এই সুতাগুলো নাই, এইগুলো সুতা আমি নির্দিষ্ট ঘর আমি করে নিলাম, সাজাই নিলাম।
চলছে আমাদের বেসিক ট্যাপেস্ট্রি উইভিং বা বুননের ক্লাস। আজকে আমাদের প্রথম দিনের ক্লাস এবং আজকে আমরা ম্যাটেরিয়াল পরিচিতি যা যা দিয়ে আমরা করব এগুলো আমরা দেখছি, ফ্রেম এবং ফ্রেমের সুতা বাঁধা পদ্ধতি এবং বুননের প্রথম ধাপে আমরা আজকে চলে যাব।
দেন তারপর হচ্ছে এই সুতাগুলো আমি আবার র্যাপ করলাম, তখন আবার সেম সাজাই নিব। তারপর এই মানে এরকম করে প্রত্যেকটা ধাপে ধাপে হচ্ছে আমি সাজিয়ে দেন তারপর আমি এটাকে ব্যালেন্স দিব, দিয়ে দেখবো যে আমার প্রত্যেকটা ঘর আছে কিনা, মানে এটার মাপ আছে কিনা। আমি এখন এটা বড় নিব, আমি সেই অনুযায়ী করবো, আমি এটা ছোটো নেবো, আমি সেই অনুযায়ী করবো।
হুম,
কিন্তু আমার কথা হচ্ছে আমার হাতে যে ডিজাইনটা আমি যে মাপে করবো যেন সেম সুতাগুলো সেম হয়।
সেই মাপটা।
হ্যাঁ, তাহলে আপনার ডিজাইন ঠিকঠাক থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি কি করব, আমি যখন প্রিন্ট করাবো তখন দোকানে আমি বলবো, বা আমি যখন আঁকবো আমার এই সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এটা গ্যাপ রাখবো, কিন্তু এখানে আমি গ্যাপ রাখিনি কারণ ওরা প্রিন্ট করাইতে পারে নাই, ঠিক আছে?
গ্যাপ রাখতে।
আমি আরেকটা আরেকটা প্রিন্ট ছিল আমার, কিন্তু একটা ব্যালেন্স আছে নিচে উপরে, তাই না আপু?
হুম,
এটা যথেষ্ট পরিমাণ একটা ব্যালেন্স আছে।
ব্যালেন্স ফাঁকা আছে।
হ্যাঁ, আপনি একটু ব্যালেন্স রেখে ফাঁকা রাখবেন। আপনি তো এঁকেই নিবেন, আপনি তো বর্ডার এঁকেই নিবেন।
মানে
হুম।
হুম
কেন ফাঁকা রাখবো? কারণ আমি এটা না ভিতর দিয়ে নিব, তাহলে আমার সহজ। এতটুকু আমি ফাঁকা রাখতে পারি।
হুম
এটা কিন্তু ইচ্ছে করে করা আছে বোঝানোর জন্য।
আচ্ছা।
এখন আপনি কিভাবে করবেন, এখান থেকে কি করা যাবে, বুনানো যাবে? কারণ আমার কাজটা তো এখান থেকে হবে, তো আমি এতটুকু জায়গা যদি ফাঁকা রাখতাম আমার জন্য ভালো হতো না, বুঝছেন?
হুম।
তাহলে আমি এখন কি করব, যেহেতু এটা ফাঁকা রাখি নাই সেক্ষেত্রে আমি এখানে পেপার ক্লিপ ইউজ করব।
করে আমরা এটাকে আটকে নিয়ে দেন আমরা বুননে চলে যাব।
আলটিমেটলি পেপার ক্লিপ লাগে না, তারপর আপনারা পেপার ক্লিপ ইউজ করতে পারেন। আমি পেপার ক্লিপ ইউজ করি না।